যে নেতা তাদের ঠকায়, মানুষ সেই নেতারে আবারও ভোট দেয়, আরও ঠকতে চায়।
কথা সত্য।
মানুষ হইতেছে সেই জিনিস যে নিজের পকেটের পয়সা খরচ করে ঠকতে চায়, ঠক খায় বিরাট আনন্দ পায়।
এইটা কি বললেন ভাইজান? বিপদে পড়বো না তো?
বিপদে পড়বো কে? লতা পাতা বেচা 10-15 হাজার টাকা তুইলা পালায় যাব।
বিরাট পাপ হবে মানুষ ঠকানি।
শোন, মানুষের জন্মই হয়েছে ঠকার জন্যে। যে নেতা তাদের ঠকায়, মানুষ সেই নেতারে আবারও ভোট দেয়, আরও ঠকতে চায়।
কথা সত্য।
মানুষ হইতেছে সেই জিনিস যে নিজের পকেটের পয়সা খরচ করে ঠকতে চায়, ঠক খায় বিরাট আনন্দ পায়।
এইটা কি বললেন?
আমরা টিকিট কেটে ম্যাজিক দেখতে যাই না?
হ্যাঁ,
ম্যাজিক দেখতে গিয়ে ঠক খাই, ঠক খায় কি খুশি, আবার তালি দেই।
ছোটবেলা একবার ম্যাজিক দেখতে গেছিলাম। ম্যাজিশিয়ান আমার স্টেজে ডাক দিয়া বলল, খোকা ডিম পারো। আমি 5টা ডিম পারছিলাম, না না 6টা ডিম পারছিলাম। বিরাট লজ্জার কথা ভাইজান। ওই ব্যাটারে যদি পাইতাম।
কি চড়াইছো?
মুরগির সালন।
বাহ, ভালো বাস বাড়াইছে।
বাবা, আমার ধারণা এই চাইনিজ চিকিৎসকটা ধান্দাবাজ।
হ্যাঁ, আমি তোর উল্টো পাল্টা কথা জীবনে অনেক শুনেছি, আর শুনতে চাই না। এত বড় মহান চিকিৎসক ওয়াংপি, আর তুই সরাসরি বলি ধান্দাবাজ।
সবাই বোকা পাইয়া তোমারে ঠকায়, এও আসছে ঠকাইতে।
ও, তোর ধারণা আমি বোকা?
বাবা, এক কাজ করো তো, মামারে এই ইয়াং সিনাফি তার কাছে নিয়ে যাও, সে মামার তোতলামি সারাই দিই। মামা, মামা, অত জুজু করতে হবে না, বাবার সঙ্গে যাও, তোমার চিকিৎসা হবে। বাবা, মামাকে নিয়ে যাও তো।
চল চল চপ।
হাজেরা, যাও তো চাপকল থেকে এক কলসি পানি নিয়ে আসো।
মা, তুমি আগুনের পাশ থেকে সরো তো, তোমার ব্লাড প্রেশার অমুক তমুক, এর মধ্যে রান্না করতে হবে না।
আমার নিয়ে চিন্তা করতে হবে না, তোর বাপের নিয়ে চিন্তা কর, তাইলেই হবে।
বাবাকে নিয়ে তো সবসময় চিন্তা করি মা, যত দিন যাচ্ছে বাবার বোকামি ততই বাড়ছে। থেকে এক চাইনিজ ধরে নিয়ে এসেছি, ওই বেটা মোটেই চাইনিজ না,
তাহলে সে কি?
সে একটা চিটার। চাইনিজ সেজে বাবাকে বোকা বানাতে এসেছে, ঠিক জায়গাতেই এসেছে।
ইউনিভার্সিটিতে ঢুকে লায়ক হয়ে গেছিস না? তুই তোর বাপের সাথে এমনভাবে কথা কস, রাগ উঠে যায়। আচ্ছা, কোন মেয়ে তার বাপেরে সরাসরি বোকা বলতে পারে?
বাবা যদি জ্ঞানী হতেন বলতাম জ্ঞানী বাবা, বাবা বুদ্ধিমান হলে বলতাম বুদ্ধিমান বাবা, বাবা বোকা তাই বলি বোকা বাবা।
আমি কি?
তুমিও বোকা।
দুই বোকার ঘর থেকে মহা বুদ্ধিমান পয়দা হইছিস না?
হ্যাঁ, মাইনাসে মাইনাসে প্লাস।
মাইনাসে মাইনাসে প্লাস আবার কি?
অঙ্ক তুমি বুঝবে না। এখন সরো তো মা, সরো, উঠো।